সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে আমরা যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Cortan medicine. আজকের ভিডিও Cortan medicine নিয়ে। Cortan মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো prednisolone. আমরা এখন জানব prednisolone মেডিসিনটি কি। Prednisolone মেডিসিনটি হলো শরীরের প্রদাহ কমানো এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দমন করা, যা অ্যালার্জি, অ্যাজমা, আর্থ্রাইটিস, চর্মরোগ এবং কিছু ক্যান্সারের মতো বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি শরীরের প্রাকৃতিক স্টেরয়েডগুলোর মতো কাজ করে, ফোলা ফোলাভাব সহ শরীরে চুলকানি কমতে সাহায্য করে। এই মেডিসিনটি চিকিৎসকের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি সেবন করা নিষেধ, কারণ এই মেডিসিনটিতে আছে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া। Cortan এই মেডিসিনটি two mg, five mg, ten mg এবং টোয়েন্টি এমজি আকারে হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। অডিয়েন্সের উদ্দেশ্যে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো Cortan এই মেডিসিনটির কাজ কি তার বিস্তারিত, এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা ও মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আমরা এখন জানবো Cortan এই মেডিসিনটির কার্যকারিতা কী। Cortan এই মেডিসিনটি মূলত কাজ করে। Cortan এই মেডিসিনটি হলো একটি সিনথেটিক স্টেরয়েড জাতীয় মেডিসিন, যা প্রদাহ কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দমন করতে ব্যবহৃত হয়। এটি রিউম্যাটয়েড আর্থ্রাইটিস, সোরিয়াসিস, ত্বকের ফুসকুড়ি, গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া কমাতে, ফোলাভাব সহ ত্বকের যে কোনো রোগ, আঘাতজনিত ব্যথা, বাত ব্যথা, জয়েন্টের ব্যথা চিকিৎসায় ব্যবহৃত হয়। তাছাড়া রক্ত সংক্রান্ত বিভিন্ন রোগের আর্থ্রাইটিস, হাঁপানি, লুপাস বা কিছু ক্যান্সারের মতো বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়। অবশ্যই মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Cortan এই মেডিসিনটি যে কোনো ফার্মেসি দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য Cortan 5 mg এক টাকা বাহাত্তর পয়সা এবং Cortan 10 mg তিন টাকা তেইশ পয়সা এবং Cortan 20 mg ছয় টাকা। আমরা এখন জানব Cortan এই মেডিসিনটি সেবন করার নিয়ম। যাদের বয়স বারো বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক, Cortan 5 mg অথবা Cortan 10 mg অথবা Cortan 20 mg একটি ট্যাবলেট দৈনিক দুই থেকে তিনবার খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবে। ডোজ এবং সময়কাল একজন ডাক্তার নির্ধারণ করবেন। দীর্ঘদিন সেবন করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন, কারণ এই মেডিসিনটির গ্রহণে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
গর্ভ অবস্থায় বুকের দুধ খাওয়ানোর সময় চিকিৎসকের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি সেবন করা নিষেধ। Cortan এই মেডিসিনটির ব্যবহারের সতর্কতা। এটি একটি শক্তিশালী ওষুধ, তাই ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই মেডিসিনটি সেবন করা নিষেধ। দীর্ঘদিন সেবনে ওজন বৃদ্ধি, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, চোখের সমস্যা সহ অন্যান্য জটিলতা দেখা দিতে পারে। আমরা এখন জানব Cortan এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্ষুধা বৃদ্ধি, বদহজম, নার্ভাসনেস এবং অস্থিরতা। কম ঘন ঘন বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ত্বকের কালো রং হালকা হয়ে যাওয়া, মাথা ঘোরা, মাথা ব্যথা, মুখ গালে লালভাব, হেঁচকি ওঠা, ঘাম বৃদ্ধি, ঘুরানোর অনুভূতি কারো কারো হয়ে থাকে। Cortan এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। Cortan এই মেডিসিনটির প্রতি নির্দেশনা হলো যাদের prednisolone অতি সংবেদনশীল আছে, এটি এমন রোগীদের এই মেডিসিনটি সেবন করা যাবে না। অবশ্যই মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।